আসসালামু আলাইকুম।
তাহলে বৃত্তের একই চাপের উপর দন্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
জি ভাই।
এই উপপাদ্যটা পরীক্ষা অনেকবার আসছে। তো ফার্স্টে জানা লাগবে হচ্ছে এখানে এই বৃত্তের ভিতরে কেন্দ্রস্থ কোণ কি আর বৃত্তস্থ কোণ কি। ধরে নিলাম এই বৃত্তটার ভিতরে আমি এই এ আর বি এই অংশটা কেটে নিচ্ছি।
জি ভাই।
এই কাটা অংশের উপরে, কাটা অংশ থেকে যদি আমি কেন্দ্র বরাবর দুটো সরলরেখা আঁকি, এই সরলরেখাটা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে এই কোণটাই হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ একটাই হতে পারে। তাহলে এ ও বিটা কি কোণ? কেন্দ্রস্থ কোণ। আর এই বিন্দু দুইটা থেকে, দুইটা বিন্দু থেকে যে পরিধির যে কোনো বিন্দু পর্যন্ত যদি দুইটা সরলরেখা আঁকি, এই কোণটা, এই যে কোণ একটা উৎপন্ন করবে, এই কোণটার নামই হচ্ছে আমার বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তের পরিধির সাথে যে কোণটা উৎপন্ন করবে এটা আমার বৃত্তস্থ কোণ। তো প্রমাণ করতে হবে, এখানে বলছে দেখো বৃত্তের একই চাপের উপরে, এই এক সেম চাপের উপরেই এই কেন্দ্রস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণটা পাবো এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। অর্থাৎ এখানে যদি 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এখানে উৎপন্ন করবে 60 ডিগ্রি।